আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের property seller ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রয় করা হবে। জমিটির চারিদিক দিয়ে উঁচু করে সীমানার প্রাচীর দেওয়া হয়েছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এবং এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের প্লট কিন্তু এখানে নিতে পারবেন। এবং এই জমিটির আশেপাশে অনেক বাড়িঘর করা রয়েছে। এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া এবং দেখতে পাচ্ছেন প্লটের রাস্তা। এই প্লটের পাশে আরও একটি প্রজেক্ট হচ্ছে এবং সেখানে 18 তলা বিশিষ্ট মরিয়ম টাওয়ার হবে। আপনারা যদি দেখাচ্ছে যে এই জায়গাগুলো এখন কিনে রাখেন, এই জায়গাগুলো কিনে রাখলে কিন্তু ভবিষ্যতে দাম বেড়ে যাবে। আর এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী আমচত্বর ট্রাক টার্মিনালের পেছনে এই জায়গাটা অবস্থিত। আমি শুধুমাত্র আপনাদেরকে জায়গাটাই দেখাচ্ছি, আশেপাশের পরিবেশটা আর কি ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। আপনারা সরজমিনে আসবেন, তাহলে আশেপাশের পরিবেশগুলো দেখলে বুঝতে পারবেন যে যারা জায়গার আর কি চাহিদাটা কেমন। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা প্লটে প্রবেশ করবেন এবং প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া। এখানে আপনারা এখনই বাড়ি করলে কিন্তু বসবাস করতে পারবেন। এখানে পানি, বিদ্যুৎ সকল কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন, যেহেতু সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত এরিয়া। আর অবশ্যই আপনারা এই জায়গা ক্রয়ের পূর্বে আগে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্র ঠিক আছে কিনা, সিএসআরএস দাগনামা এগুলো দেখে নেবেন নিজ দায়িত্বে।
প্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যারা সিটির মধ্যে একটি নিরিবিলি পরিবেশে জায়গা খুঁজছিলেন এবং যোগাযোগ ব্যবস্থা শহরে খুব অল্প সময়ের মধ্যে হবে, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখান থেকে রাজশাহী আমচত্বর থেকে আপনার রাজশাহী মেন শহরে যাইতে 10 টাকার মতো অটো ভাড়া লাগে এবং এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু রাজশাহীর সকল গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আর কি যাওয়া যাবে। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 20 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 20 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত তথ্য জানার জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আপনাদেরকে শুধুমাত্র জমিটি দেখাইছি, জমিটির আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখানো হয়নি, এই কারণে হয়তোবা আপনারা পরিবেশটা সম্পর্কে ধারণা পাচ্ছেন না। একটু সরজমিনে আসবেন, তাহলে এই জায়গার পরিবেশটা সম্পর্কে ধারণা পাইলে আর কি দামটা বেশি মনে হবে না আপনাদের। আর সর্বোপরি বিস্তারিত তথ্য আরও যদি জানতে চান তাহলে নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এই প্রজেক্টের ঠিক পাশে 18 তলা বিশিষ্ট মরিয়ম টাওয়ার হচ্ছে। সুতরাং এখনই সুযোগ, জায়গাগুলো কিনে রাখলে ভবিষ্যতে কিন্তু জায়গার দাম বেড়ে যাবে। আর যেহেতু এখানে পানি বিদ্যুতের সংযোগ লাইন রয়েছে এবং ঘনবসতিপূর্ণ এরিয়া, আপনারা যদি এখন বসবাস করতে চান এখনই কিন্তু এখানে বাড়ি করতে পারবেন। তো আশা করবো আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা একটু সময় করে এই জায়গাটিতে ভিজিট করবেন। আশা করব জায়গাটা আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এই জমিটি থেকে মেন রাস্তা একদমই কাছে এবং যোগাযোগ ব্যবস্থাও খুবই সুন্দর।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।